জুলাই আন্দোলনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা মরণাস্ত্র ব্যবহার করে সরাসরি গুলির নির্দেশ দেন। ড্রোন ব্যবহার করে আন্দোলনকারীদের অবস্থান নিশ্চিত করে হেলিকপ্টার থেকে বোমা বর্ষণেরও নির্দেশ দেন তিনি। এছাড়া আন্দোলনকারীদের রাজাকার হিসেবে চিহ্নিত করে তাদের ফাঁসি দেওয়ার কথাও বলেন। শেখ হাসিনার উনসত্তরটি ফোনালাপের রেকর্ড পরীক্ষা করে এসব তথ্য পাওয়া গেছে বলে জানিয়েছে রাষ্ট্রপক্ষ।
কোটা সংস্কার নিয়ে শুরু হওয়া জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একসময় পরিণত হয় সরকার পতনের গণ অভ্যুত্থানে। পরিস্থিতি নিয়ন্ত্রণে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেয়া বিভিন্ন নির্দেশনা উঠে আসে সম্প্রতি ভাইরাল হওয়া বেশ কিছু ফোন আলাপে।
হেলিকপ্টার দিয়ে সোজা বম্বিং করা হবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা জানায়, সাবেক প্রধানমন্ত্রীর উনসত্তরটি অডিও ক্লিপ জব্দ করা হয়, যেখান থেকে যাচাই বাছাই করা চারটি ক্লিপ বুধবার ট্রাইব্যুনালে প্রমাণ হিসেবে দাখিল করে বিশেষ তদন্ত কর্মকর্তা ও ফরেনসিক বিশেষজ্ঞ তানভীর হাসান জোহা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
এই আন্দোলনকারীদেরকে দমনের জন্য উনি ল্যাথাল উইপেন গুলি করে হত্যার নির্দেশ দিয়েছেন, সোজা গুলি করে দিতে হবে। দ্বিতীয় হচ্ছে শেখ হাসিনা এবং মকসুদ কামাল সাহেবের যে ফোনালাপ, তাতে দেখা যাচ্ছে উনি ছাত্রদেরকে রাজাকারের সাথে তুলনা করেছেন, ট্যাগ দিয়েছেন এবং তাদেরকে বলেছেন যে এরাকে অন্য রাজাকারদেরকে ফাঁসি দিয়েছি, এদেরকেও মেরে ফেলা হবে, ফাঁসি দেওয়া হবে।
প্রসিকিউশন জানায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসির বিরুদ্ধে চলছে মানবতা বিরোধী অপরাধের তদন্ত।
হ্যাঁ, চৌধুরী আব্দুল আল মাহমুদ। মকসুদ কামালের বিরুদ্ধে আমার যতটুকু জানা তদন্ত চলছে, কিন্তু তদন্তের অগ্রগতি সম্পর্কে আমার কোনো স্পষ্ট ধারণা নেই।
এদিন ট্রাইব্যুনাল দুয়ে আশুলিয়ায় মরদেহ পোড়ানোর মামলায় পঞ্চম দিনের সাক্ষ্য গ্রহণ হয় বলেও জানায় রাষ্ট্রপক্ষ। Mizan Ahmed, D B C news, Dhaka.